আজকে তো শুক্রবার, আজকে রয়েছে সেই মহা ম্যাচ মুম্বাই এবং কলকাতার মধ্যে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মুম্বাই থেকে লাইভ দেখা যাবে ম্যাচটা। আজকের ম্যাচটা কে জিততে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। কার পাল্লা ভারী, হেড টু হেড রেকর্ডে কে এগিয়ে রয়েছে এবং এইবারের পয়েন্টস টেবিলে মানে কে কীরকম অবস্থায় রয়েছে বা কে কোন পজিশানে রয়েছে, সেগুলো কিন্তু সব বিস্তারিত বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। মুম্বাই এবারের আইপিএলে পয়েন্টস টেবিলে একে একেবারে নিচের দিকে রয়েছে। কলকাতা কিন্তু প্রায় ছটা ম্যাচ জিতে গিয়েছে, তিনটে হেরেছে, নটার মধ্যে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে সম্ভবত রয়েছে। আর মুম্বাই আটে না নয় যেন রয়েছে, একদম নিচের দিকে রয়েছে। হ্যাঁ, মানে খুবই বাজে অবস্থায় রয়েছে মুম্বাইয়ের। কোনো কিছু এবার ঠিকঠাক হচ্ছে না, না ব্যাটিং ভালো হচ্ছে, না বোলিং ঠিকঠাক হচ্ছে, না ফিল্ডিং ভালো হচ্ছে, ধারাবাহিকভাবে কেউ খেলতে পারছে না। এই বাজে খেলার মধ্যে থেকেও ভালো খেলেছে নেহাল ওয়াদ্দেরা, তিলক বর্মা, রোহিত শর্মা প্রথম দিক থেকে ভালো খেলছিল, তারপর আবার এখন আবার খেলতে পারছে না। আর রোহিত শর্মা আবার কলকাতার বিরুদ্ধে যেহেতু খেলতে পছন্দ করে, কে বলতে পারে আজকে ওয়াংখেড়ের পিছে রোহিত শর্মা ভালো খেলবে না, আজকে হয়তো ভালো খেলেও দিতে পারে। আর আমি একটু হেড টু হেড রেকর্ডে বলি, হেড টু হেড রেকর্ডে পুরোপুরি মুম্বাই ইন্ডিয়ান্স পুরো এগিয়ে রয়েছে, আধিপত্য বিস্তার করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। কলকাতা কিন্তু একেবারে বাজে অবস্থা। কলকাতা মানে বত্রিশটা ম্যাচ হয়েছে আইপিএলের ইতিহাসে কলকাতা এবং মুম্বাইয়ের মধ্যে, তার মধ্যে নটা ম্যাচ জিতেছে কলকাতা আর তেইশটা ম্যাচ জিতেছে মুম্বাই। এবার অনেকে বলতে পারে যে এতটা এগিয়ে রয়েছে মুম্বাই, কেমন কেমন করে এগিয়ে রয়েছে? আমি মনে করি মুম্বাই এগিয়ে রয়েছে কি করে, মানে পুরো হারা হারা ম্যাচ জিতেছে কলকাতার বিরুদ্ধে। একটা ম্যাচ আমি দেখেছিলাম, ওই ম্যাচটা আরামসে চেজ মানে হয়ে যাওয়ার কথা, সাতচল্লিশ বলে পঞ্চাশ রান বাকি দু হাজার একুশ সালে, সাতচল্লিশ বলে পঞ্চাশ রান বাকি, কলকাতার হাতে আট উইকেট রয়েছে, সেখান থেকে ম্যাচ হেরে গেছিলো। সাতচল্লিশ বলে সাতান্ন রান করেছিল নীতিশ রানা, সাত না আট রানের জন্য ম্যাচ জিতেছিল। সেই ম্যাচে রোহিত শর্মা বোধহয় বলও করেছিল, উইকেটও পেয়েছিল, একটুর জন্য ম্যাচটা জিতে গিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তারপর একটা ম্যাচে মানিশ পান্ডে একষট্টি রান করেছিল দু হাজার সতেরো সালে ওয়াংখেড়ের পিছে, একটুর জন্য ম্যাচটা লাস্ট ওভারে গেছিলো, পীযূষ চাওলা লাস্টে ফিনিশ করতে পারলো না, ম্যাচটা হেরে গেলো। সেখানে বল করছিল কায়রন পোলার্ড। দু হাজার ষোলো সালে ওয়াংখেড়ের পিছেই বোধহয় খেলা ছিল মুম্বাই আর কলকাতার মধ্যে, দু হাজার ষোলো বা পনেরো মরশুমে ইউসুফ পাঠান পুরো ম্যাচটা নিয়ে গেছিলো একদম শেষ অবধি। ইউসুফ পাঠানের ফিনিশ করার কথা, ফিফটি প্লাস রান করেছে। আর ওইদিকে বোধহয় চাওলা ছিল, চাওলা না একটা অন্য কোনো একটা বোলার ছিল যেন আমার ঠিক খেয়াল নেই, তা ব্যাট করছিল ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান আউট হয়ে গেল, লাস্ট ওভারে ছয় বলে বারো রান বাকি ছিল, পাঁচ বলে বারো রান বাকি থাকলো, তারপরে একটা বোধহয় চার মারলো উমেশ যাদব এসে, উমেশ যাদব এসে চার মারলো, তারপরে dot ball dot ball wicket, তারপরে মনে হয় একটা দুই না এক রান নিল, জিতে গেল মুম্বাই ইন্ডিয়ান্স, দুই না তিন রানে যেন জিতে গেল ম্যাচটা। এইভাবে অনেক ম্যাচ হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। আবার কোনো কোনো ম্যাচে একেবারে আধিপত্য বিস্তার করেছে মুম্বাই ইন্ডিয়ান্স, একেবারে কলকাতা খেলতেই পারেনি, ধুলিস্যাৎ হয়ে গেছে। আবার কোনো কোনো ম্যাচে দেখলাম ভেঙ্কটেশ আয়ার ভালো খেলে দিয়েছে, কোনো ম্যাচে মুম্বাই জিতেছে, কোনো ম্যাচে কলকাতা জিতেছে। তবে প্যাট কামিন্স মুম্বাইয়ের বিরুদ্ধে খেলতে ভালোবাসে, যখন ব্যাট হাতে জ্বলে ওঠার প্রয়োজন হয় তখন কিন্তু জ্বলে উঠেছে, হারিয়েছে মুম্বাইকে, এই জন্য তাও নটা হয়েছে না, এক সময় তো ছটার বেশি আর হচ্ছিল না, লাস্ট তিনটে গত দু বছরে জিতেছে। তবে যেহেতু আজকে মুম্বাইয়ের পিছে খেলা, সেই জন্য মুম্বাই একটু হলেও ফেভারিট থাকবে, তবে আমি মনে করি ফর্মের বিচারে কলকাতা অবশ্যই ফেভারিট। তবে কলকাতা যদি চেস করে জিতবে, যদি প্রথমে ব্যাট করে সেক্ষেত্রে ডিফেন্ড করে মুম্বাইকে আটকানো মুশকিল। তার কারণ মুম্বাইয়ের কাছে কিন্তু হার্ড হিটার ব্যাটসম্যান ব্যাটসম্যানরা রয়েছে, রোহিত শর্মা, ঈশান কিষান, হার্ড হিটিং পান্ডিয়া, ভালো ভালো সব হার্ড হিটার রয়েছে, সেই জন্য কিন্তু ডিফেন্ড করা মুশকিল হয়ে যাবে। এবার কলকাতা যদি জিততে হয় আমার মনে হয় চেস করতে হবে, বল করার সিদ্ধান্ত নিতে হবে। ওরা যদি দুশো রানও করে সেটা কলকাতা চেস করতে পারবে, কলকাতার ব্যাটিং যেহেতু ভালো রয়েছে অসুবিধা হবে হবে না। আর আজকের ম্যাচে কিন্তু চেতন সাকারিয়া সুযোগ পেতে পারে, ওই হর্ষিত রানাকে ফাইন দেওয়া হয়েছে এই জন্য। এবার অনেক প্লেয়ারই কিন্তু মাঠে আম্পায়ারের সাথে কথা কাটা কাটাকাটি হয়, আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিতে পারে না, তাদের ফাইন হয়, তাদের কিন্তু বসানো হয় না। কিন্তু এক ম্যাচে বাদ দেওয়া হয়েছে আর মানে হর্ষিত রানাকে, এটা অনেকেই সিদ্ধান্তটা মেনে নিতে পারছে না, এটা একটা বাজে সিদ্ধান্ত। তবে মুম্বাইয়ের ফ্যানরা চাইবে আজকের ম্যাচটা মুম্বাই জিতুক, আর মুম্বাই জিতলেও কোনো লাভ হবে না, সেই জন্য আমি মনে করি যে মুম্বাই হারলেই ভালো। কলকাতার এখন ম্যাচটা জেতা খুবই দরকার, এখন জেতা খুবই দরকার। কলকাতার একাদশেরই একটাই পরিবর্তন হবে, আর কিন্তু কোনো পরিবর্তন হয়তো হবে না। আর এটাও পরিবর্তন হতো না যদি আর কি ওই হর্ষিত রানা মানে সাসপেন্ড না হতো, সাসপেন্ড এক ম্যাচের জন্য, এবার এরপরে হয়তো ম্যাচগুলো খেলবে। তবে হর্ষিত রানা একটু বেশি সেলিব্রেশন করে, আমার ভাল লাগে না হর্ষিত রানা অতিরিক্ত ওভার অ্যাক্টিং, মানে যা পারফরমেন্স করে তার থেকে অনেক বেশি অ্যাটিটিউড প্রচণ্ড বেশি, অত বেশি দিয়ে ভালো ক্রিকেটার হওয়া যায় না। কই বৈভব অরোরার তো অত নেই, বৈভব অরোরা রয়েছে অল্প, হর্ষিত রানার অতিরিক্ত বেশি মানে ফাজলামো মেরে বেশি একটু মানে সেলিব্রেশনটা করতে যায়, এর জন্য ভালো লাগে না আর কি। আর বিরাট কোহলিরটা সেলিব্রেশন করে, কিন্তু করে সেলিব্রেশান হয়তো সেগুলো আর কি ফাইন হওয়া উচিত, ফাইন তো হয় কিন্তু কোনোটায় সাসপেন্ড হয় না ম্যাচে। তবে হর্ষিত রানাটা করা উচিত হয়নি, তবে হর্ষিত রানাটা একটু বেশি করে, আমার ঠিক ভালো লাগে না। আমিও কলকাতার ফ্যান, কিন্তু কিছু করার নেই, আমার আমারও ব্যক্তিগতভাবে পছন্দ না। সে ফ্লাইং কিস দিতে গিয়ে আবার থেমে যায়, তারপরে সে এই যে মাঠের বাইরে বেরিয়ে যায়, এগুলো কীরকম লাগে। সেলিব্রেশন করে ইয়েস হাততালি দেবে, সেলিব্রেশন করবে, সেলুট দেবে, প্লেয়ারদের সাথে মজা করবে বা সেলিব্রেশন করবে, সেগুলো সব মানছি, কিন্তু ওইটা কোনো কোনোভাবে মানা যায় না। বাইরে বেরিয়ে যায় তারপর আবার ফেলে ফ্লাইং কিস, তারপরেও যেন আগ্রাসী, মানে নেয় একটা উইকেট, এমন সেলিব্রেশন করে যেন ম্যাচ জেতানো পারফরমেন্স করে দিল। এই হর্ষিত রানা কখনোই ভারতীয় টিমের সুযোগ পায় নাকি সন্দেহ আছে সেরকমভাবে। এ মানে অ্যাটিটিউড প্রচণ্ড বেশি, এত অ্যাটিটিউড বেশি নিয়ে পাবেও না সুযোগ, মানে অত ভালো অত ভালো না আছে ইয়র্কার, অত ভালো কিন্তু বল করে না, তাও অ্যাটিটিউড অতিরিক্ত বেশি, আমার ঠিক ভালো লাগে না এটাই। তবে দেখা যাক, তবে প্লেয়ারদের সবার ক্ষেত্রে সমান আর কি আই নিয়ম হওয়া উচিত। বিরাট কোহলির ক্ষেত্রে এক, আবার হর্ষিত রানার ক্ষেত্রে আর এক, বা অন্য প্লেয়ারের ক্ষেত্রে আর এক, সেটা হওয়া উচিত না আর কি এটা। তবে এক ম্যাচের জন্য সাসপেন্ড না করলেই ভালো হতো, সে যাই হোক। আর বিরাট কোহলি যে ও মানে বিরাট কোহলির থেকেও অ্যাটিটিউড বেশি দেখায় হর্ষিত রানা আমার মতে, তার কারণ মানে বিরাট কোহলি কখনো ওই যে বলে না যে মাঠের বাইরে, হ্যাঁ হয়তো বলে, হয়তো বলে, কিন্তু সব সময় বলে না। কিছু হলে একটু দুটো তিনটে ছয় খেলে একটু হাঁপিয়ে পড়ে যে হর্ষিত রানা, ভাল লাগে না। এগুলো বড় বোলারদের লক্ষণ না। জাসপ্রীত বুমরা বড় বোলার, সে কখনো দেখায় মাঠের বাইরে বেরিয়ে যাও? কোনো দিন দেখায়? ভুবনেশ্বর কুমার দেখিয়েছে কোনো দিন? জাহির খান আগে কোনো দিন দেখাতো? তারপরে আরও যারা বড় বোলার রয়েছে, মিচেল স্টার্ক, এরা কোনো দিন দেখায়? মানে যারা হর্ষিত রানা নিজেকে বড় বোলার মনে করে, এর জন্যে এরকম করে মাঠের বাইরে কীরকম একটা লাগে। অনেকে করে, করে না যে তা না, অনেকেই করে, যারা একটু আগ্রাসী বেশি তারা করে, কিন্তু এটা ঠিক না। এটাই সেলিব্রেশন করো, তুমি অন্যভাবে সেলিব্রেশন করো, যে কোনোভাবে, তোমার তো বাধা দেওয়া হচ্ছে না। ওই জন্য আইসিসির বিরুদ্ধে এই মানে ওরকম সেলিব্রেশন, ওর জন্য ফাইন করা হয়েছিল। আমরা চেতন সাকারিয়াকে দেখে নিতে পারবো আর আজকের ম্যাচে ওই একটাই পরিবর্তন হবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের পরিবর্তন হয়তো আমরা দেখতে পেতে পারি, নুয়ান থুসারাকে বাদ দেওয়া হবে, হতে পারে বাদ দিয়ে হয়তো অন্য কোনো বোলারকে খেলাতে পারে। তার কারণ যেহেতু ম্যাচ হেরে গেছে, এখন শুধু পরিবর্তন করতে চাইবে। আর আমি এইটা জিনিস বুঝতে পারছি না, একটা একটা জিনিস বুঝতে পারছি না, নেহাল ওয়াদ্দেরাকে কেন আগে নামানো হয় না? সূর্য যেখানে খেলতে পারছে না, সূর্য পরে নামুক, আগে নামুক নেহাল ওয়াদ্দেরা, তিলক পাঁচে নাই সূর্য খেলবে, তাহলে অসুবিধার কী আছে? খেলতে পারছে না, তুমি নিচের খেলাও, তুমি ওই একই জায়গায় বারবার ট্রাই করছে, এসে বল নষ্ট করে, নাহলে চাপে তৈরি করে আউট করে আউট হয়ে চলে যায়। সূর্যকুমার এইবারে একেবারে খেলতে পারছে না, ওই একটা ম্যাচে বোধহয় খেলে দিয়েছিল, একটা দুটো ম্যাচে, ওই সেরকম তাও সেরকম লেভেলের প্লেয়ার ব্যাটিং করতে পারেনি। তবে কে বলতে পারে আজকের ম্যাচে ভালো ব্যাটিং করে দেবে। আজকে কে জিতবে সেটা কমেন্ট বক্সে জানিও, মুম্বাই জিতবে না কলকাতা জিতবে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কলকাতা আজকের ম্যাচ হারলে চাপে পড়ে যাবে, তার কারণ এই পরশু দিনকে আবার ম্যাচ রয়েছে রোববার দিনকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে লখনৌতে হবে। বা লখনৌর মাটিতে লখনৌকে হারানো কতটা সহজ সেটা আমরা সকলেই জানি, মানে খুবই কঠিন, যেটা প্রায় কঠিন অনেক। সেই জন্য দেখতে হবে যে কী হয়, মানে কী ডিসিশান নেয় আর কি টিম। তবে আমার যতদূর মনে হয় যে আজকের ম্যাচ কলকাতা আরামসে জিতে যাবে, আরামসে যদি চেস করে বা যদি প্রথমে ব্যাট করে তাহলে জিততে পারে। নাকি আজকের ম্যাচ যদি যেতেও লখনৌর বিরুদ্ধে ম্যাচ হেরে যায়, অসুবিধার কলকাতার কোনো অসুবিধা নেই। তবে আজকের ম্যাচ যেন না হারে। আর মুম্বাইয়ের বিরুদ্ধে মানে মুম্বাইকে এবার দুবারই হারাতে হবে, মুম্বাইয়ের সাথে দুবার খেলা রয়েছে, দুবারই আমরা হারাবো। আর যদি লখনৌকে হারাতে পারি তিনখানা ম্যাচে একদম কোয়ালিফাই, তিনখানা পরপর যদি ম্যাচে জিতি তারপর ফিলিপ সল্টকে বসে আমরা গুরবাজকে খেলাতে পারবো, আমরা প্লে অফের জন্য তাকে তৈরি করতে পারবো, সেটা কলকাতার জন্য ভালো হবে। এবার যদি ফিলিপ সল্ট হুট করে চলে গেল, ওই প্লে অফের ম্যাচে খেলানো হলো, সেই ম্যাচেই গুরবাজ খেলতে পারলো না বা নারিন খেলতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর নারিন এবার অপ্রতিরোধ্য ব্যাটিং করছে, রিভার্স সুইপ খেলছে, ল্যাপ শট খেলছে, তারপরে স্টেপ আউট করে ছক্কা মারছে। নারিনের এরকম রুদ্রমূর্তি ব্যাটিং আমি কখনো দেখিনি এর আগে, এর আগেও লিডের সাথে ব্যাটিং করেছে, এত ভালো ব্যাটিং দেখিনি। এবার একটু ব্যাটিং উইকেট আমি মেনে নিচ্ছি, কিন্তু এবার অনেক ধরনের শট খেলছে, মানে ভয়েড অর ইন ক্রিকেট খেলছে, হয়তো ভয়েড অর ইন ক্রিকেট খেলতে পারছে, হাত খুলে মারতে পারছে, পরে আমার ব্যাটসম্যানরা রয়েছে, আমি আউট হয়ে গেলে খেলার অনেকে রয়েছে।
তাকে তো আর ব্যাটসম্যান হিসেবে ধরা যায় না, তবে এখন যা খেলছে অরেঞ্জ ক্যাপের লিস্টে রয়েছে, অবিশ্বাস্য ব্যাপার, মানে দারুণ দারুণ। নারিন থাকবে আবার ব্যাট আর এবং বল হাতে দুটোর দিকেই সাকসেসফুল। আমরা যেটা নারিনকে রাসেলকে দেখে আসি সেটা আবার নারিন করে দিচ্ছে। রাসেল এবার সেইভাবে রান করতে পারছে না বা রান করা লাগছে না, অন্য প্লেয়াররা খেলে দিচ্ছে। গৌতম গম্ভীর বলছে দল মানে দল একটা পারফরমেন্স করছে, কারোর ব্যক্তিগত পারফরমেন্সের উপর নির্ভর দেওয়া হয় না, এটাই। আর ফিলিপ সল্ট ফিলিপ সল্ট আগের দিন ভালো খেলেছে, কে বলতে পারে মুম্বাইয়ের বিপক্ষে হয়তো নারিন আর ফিলিপ সল্ট দুজনে আউট হয়ে গেল, তখন হয়তো ভেঙ্কট আয়ারকে খেলতে লাগলো। আয়ার কিন্তু মুম্বাইয়ের বিপক্ষে ভালো খেলে লাকি, যখন অফ ফর্মে ছিল তখনও তখনও ভালো খেলে গেছে। আর এইবার তা মোটামুটি খেলছে, এইবার তাকে একটু দেখে নড়বড়ে লাগছে, মানে ঠিকঠাক বড় শট আসছে না, একটু সমস্যা হচ্ছে। আর নেহাল ওয়াদ্দের একদম সলিড প্লেয়ার, সলিড। তবে তিলক বর্মা একটু মেরে বেশি ব্যাটিং করতে পারে, নেহাল ওয়াদ্দের একটু কম ব্যাটিং, মানে একটু স্লো ব্যাটিংটা করে। তবে জসপ্রীত বুমরা এর আগে কিন্তু পাঁচ উইকেট নিয়েছিল কলকাতার বিপক্ষে, সেই ম্যাচ কিন্তু মুম্বাই হেরে গিয়েছিল কলকাতার বিরুদ্ধে। সে ম্যাচে প্যাট কামিন্স অবিশ্বাস্য ব্যাটিং করে দিয়েছিল, কিন্তু দারুণ বোলিং করেছিল জসপ্রীত বুমরা। কলকাতা জসপ্রীত বুমরার বোলিংটাই দেখে খেলবে, আর কোনো কারোর বোলিং খেলতে সমস্যা হবে বলে মনে হয় না। হার্দিক পান্ডিয়াও রয়েছে, কিন্তু খুব সমস্যা হবে বলে আমার মনে হয় না। আর রোহিত শর্মা যদি একবার সেট হয়ে দানবীয় ইনিংস খেলে দেয় কলকাতার বিরুদ্ধে, আমি অবাক হব না। তার কারণ এর আগে দু হাজার কুড়ি সালে সেটা আবুধাবিতে হয়েছিল বোধহয় ম্যাচটা, সে ম্যাচে কলকাতা নাইট রাইডার্স হেরেছিল, একশো পঁচানব্বই রান টার্গেট দিয়েছিল, একেবারে পারেনি। সে ম্যাচে কিন্তু রোহিত শর্মা দারুণ ইনিংস খেলে দিয়েছিল, মানে বড় ইনিংস, নব্বই রানের উপরে রান করেছিল। সে ম্যাচে কুলদীপ যাদব হোক, প্যাট কামিন্স তিন ওভারে বোধহয় উনপঞ্চাশ রান খেয়ে গেছিলো একেবারে। কলকাতা দারুণ, মানে কলকাতা ফিল্ডিং ভালো করেছিল, শুধুমাত্র ফিল্ডিংটা একটু ভালো করেছিল, আর ব্যাটিং একেবারে খারাপ, বোলিং খারাপ, তাও একটা দুটো ক্যাচ। তবে ফিল্ডিং কিছু কিছু দেখেছিলাম ভালো করেছিল। আর ব্যাটিংয়ে কেউ কেউ চেষ্টা করেছিল একটু ভালো ব্যাটিং করার, যেমন প্যাট কামিন্স মনে হয় চৌত্রিশ রান করেছিল, তিনটে না চারটে ছয় মেরেছিল জসপ্রীত বুমরার বলে। আর একটা ইয়ন মর্গানও বোধহয় একটু ভালো ব্যাটিং করেছিল, আর কেউ ভালো ব্যাটিং করতে পারেনি। গিল স্লো খেলেছিল, রানা খেলতে পারেনি। অন্য রানা আন্ডার রেটেড ক্রিকেটার, মানে খেলে অতটা ভালো খেলতে পারে না, এটাই। তবে দেখা যাক আজকে কলকাতা জিতুক, করবো লড়বো জিতবো রে, আজকে আমি কে কে আর, এটাই মানে কলকাতা জিতুক মুম্বাইতে ব্যাস। মুম্বাইকা রাজা রোহিত শর্মা ঠিকই, কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে খেলার ক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ার সেরা, এটা মানতেই হবে। মানে মুম্বাইয়ের পিছে ভেঙ্কটেশ আয়ার খেলতে কেমন পছন্দ করে সেটা আগের বারই দেখেছিলাম, সেঞ্চুরি করে কি সেলিব্রেশন করছিল, কিন্তু সেই ম্যাচটা হেরে গেছিলো কলকাতা। এবার চেস করুক কলকাতা, তাহলে জিতবে, না হলে হার। আজকের ম্যাচে নীতিশ রানাও কিন্তু খেলতে পারে, শোনা যাচ্ছে নীতিশ রানা নাকি সুস্থ হয়ে উঠেছে, এবার পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে নাকি ঠিক নেই। এবার যদি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে তখন আংক্রিশ রঘুবংশীর জায়গায় খেলবে নীতিশ রানা নাকি ভেঙ্কটেশ্বরের জায়গায় খেলবে সেটাই দেখতে হবে। আংক্রিশ রঘুবংশীকে আমার যতদূর মনে হয় বাদ দেবে না, ভেঙ্কটেশ্বরকে বাদ দেবে। তবে ভেঙ্কটেশ্বর কিন্তু মুম্বাইয়ের বিপক্ষে ভালো খেলে। তবে আমার মনে হয় আজকের ম্যাচে নীতিশ রানা খেলার সম্ভাবনা খুবই কম।
আজকের ম্যাচে হয়তো ফেরানো হবে না, রোববার দিন ফিরতে পারে, যেটা লখনৌর পিচে খেলা, ওইখানে হয়তো ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে সেক্ষেত্রে হয়তো খেলানো হতে পারে। আর আংক্রিশ রঘুবংশী আংক্রিশ রঘুবংশী সেরকমভাবে সুযোগই পেল না, মানে ফিলিপ সল্ট ফিল সল্ট আর এন আর সুনীল নারিন এরাই যা করার করে দিল, এরপর আর কারোর খেলা লাগলো না, মানে এরাই অর্ধেক ম্যাচ শেষ করে দিল, এই জন্য আর কারোর খেলা লাগলো না। অন্যবার যেমন কলকাতা নাইট রাইডার্সের সমস্যা হয়, ওপেনিং পার্টনারশিপ ঠিকঠাক হয় না, ওপেনিং জুটি হয়তো একটা ম্যাচে চললো, বাকি একটা ম্যাচও চললো না, ঠিকঠাক বাজে হয়, উইকেট পড়ে যায়। এবার কিন্তু সেটা হচ্ছে না। এবার সুনীল নারিন আর ফিলিপ সল্ট কিন্তু ভালো খেলছে বলে আলাদা ব্যাপার হচ্ছে। আর ফিল সল্ট আগের বছর যে খারাপ খেলেছিল তা কিন্তু না, আগের বছর যখন দিল্লিতে ছিল তখনও খেলতো, তবে সেইভাবে নিজেকে মেলে ধরতে পারেনি, তার কারণ তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না ফিলিপ সল্টের সাথে। সে ওয়ার্নার ওয়ার্নারও সেইভাবে খেলতে পারছিল না, তারপর নিজেকে মানিয়ে নিতে পারছিল না, তারপর তো নিজে বাদও পড়েছিল, সব ম্যাচে কিন্তু সুযোগ পায়নি। আর কলকাতার হয়ে এখনও পর্যন্ত প্রতিটা ম্যাচে খেলে যাচ্ছে, ওই প্লে অফের ম্যাচগুলো খেলতে পারবে না, তখন তার পরিবর্তে হয়তো গুরবাজকে খেলাতে হবে। সেই জন্য এখন তিনটে ম্যাচই জিততে হবে কলকাতা নাইট রাইডার্সের, জিতে আর যে দুটো ম্যাচ রয়েছে ওই দুটো ম্যাচে খেলাতে হবে, আর প্লে অফের ম্যাচগুলোতে গুরবাজকে খেলাতে হবে। আর আমার মনে হয় না তার পরিবর্তে শিখর ভরতকে খেলিয়ে একটা বিদেশি প্লেয়ার, অন্য কোনো বিদেশি প্লেয়ারকে খেলাবে বলে গৌতম গম্ভীর, আমার মনে হয় না। তার কারণ সেক্ষেত্রে উইকেট কিপিং গুরবাজ যতটা ভালো করতে পারবো অন্য কেউ পারবে না। ফিল সল্টের পরিবর্তে গুরবাজই ঠিক আছে, তবে গুরবাজ কি নারিনের সাথে ভালো পার্টনারশিপ করতে পারবে নাকি সেটা একটা চাপের বিষয়। তবে ওই প্লে অফের ম্যাচ ওইখানেই হয়তো কলকাতা হেরে যেতে পারে, ফাইনাল হয়তো জিততে পারবে না, ওই হয়তো প্লে অফে উঠলো, প্লে অফে উঠে হয়তো গুরবাজের পার্টনারশিপের জন্যই হারলো, হয়তো এমন পারফরমেন্স করে দিল বাজে। কেন গুরবাজের ওপর আমার সত্যি কথা বলতে অতটা ভরসা নেই। ফিলিপ সল্টের যে কোয়ালিটিটা রয়েছে সেই কোয়ালিটিটা গুরবাজের মধ্যে নেই। গুরবাজ উইকেট কিপিং ভালো করে, রিভিউটা ঠিকঠাক নেয়, সবই ঠিক আছে, কিন্তু ওই ওইটাই হলো গুরবাজের সমস্যা। এই জন্য আমার ব্যক্তিগতভাবে গুরবাজকে অতটা সেরা বা সেরা সেরা মনে হয় না। আর এবার রয় না থাকাতে নুন মানে সল্ট আসাতে বেশ ভালো হয়েছে। ওইদিকে গুরবাজ গুড় গুড় আর এদিকে হলো নুন, নুনই আমাদের কাছে মিষ্টি লেগেছে। এবার গুড় মিষ্টি কি আদৌ নুন লাগে নাকি এখন সেটাই দেখার বিষয়। আমার মনে হয় না গুরবাজ ভালো খেলতে পারবে বলে। এবার গুরবাজ যদি আউট হয়ে যায় সেক্ষেত্রে শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার বা নীতিশ রানা যে খেলুক না কেন, আংক্রিশ রঘুবংশী, অ্যান্দ্রে রাসেল, রিঙ্কু সিং, তখন ওদের কাজে লাগবে যখন দশ রানে দুই বা তিন উইকেট পড়ে যাবে। এইবার ওরকম উইকেট পড়ার সম্ভাবনা কম, তবে কে বলতে পারে, হয়তো কোয়ালিফায়ার ম্যাচে বা প্লে অফের ম্যাচে পড়তে পারে, ওরকম কিন্তু পড়ে একটা চাপ থাকে ওইখানে, কিন্তু মানে ভালোভাবে ব্যাটিং করা যায় না, সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার হতে হলেও হতে পারে। এখন দেখা যাক কী হয় আজকের ম্যাচ কে জেতে। আজকে সূর্যকুমার যাদব গত দুটো তিনটে ম্যাচে খেলতে পারেনি, আজকের ম্যাচে দেখতে হবে কেমন খেলে। আর আর একটা জিনিস বলে রাখি যে ওয়াংখেড়ের পিছে ষোলোটা ম্যাচের মধ্যে বারোটা ম্যাচে হেরেছে কলকাতা নাইট রাইডার্স, আর চারটে ম্যাচে জয়লাভ করেছে। লাস্ট কবে জিতেছিল আমার মনে পড়ে না, লাস্ট কবে জিতেছিল, মানে অনেক বছর আগে হয়তো জিতেছিল। ওয়াংখেড়ের পিছে ওয়াংখেড়েতে হারানো খুবই কঠিন মুম্বাইকে। আর তবে যদি চেস করে কলকাতা, এবার কলকাতা যা টিম ভালো জিততে পারবে। তবে যদি প্রথমে ব্যাট করে যদি এবার দুশো পঁয়ত্রিশ চল্লিশ রান তুলে দেয়, সেক্ষেত্রে মুম্বাই তুলতে পারবে না কখনো। দুশো কুড়ি পঁচিশ রান তাই তুলতে পারে নাকি সন্দেহ, তার কারণ অত রান কখনোই চেজ হয় না। দুশো একশো নব্বই চেজ হয় মুম্বাইতে, মানে ওয়াংখেড়ে স্টেডিয়ামে, তার বেশি রান কিন্তু করা খুবই চাপের বিষয়। এখন দেখা যাক আজকের ম্যাচ কে জেতে। তবে আজকের ম্যাচে আমার মনে হচ্ছে Kolkata Knight Riders favourite, Kolkata Knight Riders favourite, তার কারণ ফর্মে রয়েছে, পয়েন্টস টেবিলের অনেক ওপরে রয়েছে। আর মুম্বাই এবার কিছু কোয়ালিফাই করতে পারবে না। মুম্বাই এবছর খুবই খারাপ খেলছে। দু হাজার বাইশে পরপর আটটা ম্যাচ হেরেছিল, জঘন্য খেলেছিল, কিন্তু অবাক করেছিল দু হাজার তেইশ সালে, অবাক করেছিল দু হাজার তেইশ সালে। তার কারণ ওই যে নতুন নতুন কিছু প্লেয়ার, আকাশ মাধওয়াল ভালো খেলে দিয়েছিল, তারপর নেহাল ওয়াধেরা ভালো খেলে দিয়েছিল, কিছু কিছু প্লেয়ারের ভালো খেলে দেওয়ার জন্য একমাত্র কিন্তু সেইবার কিন্তু ই হয়েছিল, মানে ভালো খেলতে পেরেছিল, না হলে কিন্তু ভালো খেলতে পারতো না। সেটাই আজকের ম্যাচটা দেখা যাক। তবে কলকাতা যদি হারে আমি অবাকই হব। এইবার মুম্বাইকে মুম্বাইকে হারাতে পারে না কলকাতা নাইট রাইডার্স, আমি সবই মেনে নিচ্ছি, অন্যবার নাই টিম ভালো থাকে, এইবার কিন্তু ওদেরকে হারানোর মোক্ষম সুযোগ রয়েছে। কলকাতার মাটিতে একটা খেলা হবে, একটা কিন্তু মুম্বাইতে খেলা হবে, দুটোই মুম্বাইকে হারাতে হবে, তাহলে কিন্তু দুটো জয় পেয়ে যাবে, দুই দুই চার পয়েন্ট কিন্তু কলকাতার পাওয়ার কথা। আর জসপ্রীত বুমরা যদি চার ওভার দেখে খেলতে পারে, আমার মনে হয় না কারোর বোলিং খেলতে অতটা অসুবিধা হবে বলে। আর মোহাম্মদ নবী মোহাম্মদ নবী কলকাতা নাইট রাইডার্সের এক সময় ছিল, সেরকম একটা সুযোগই পায়নি, বসেই ছিল, সেরকম একটা সুযোগ তাকে খেলানো হয়নি এবং সে বসেছিল, তার তাকে হয়তো বল দেওয়া হবে, তার বলটা খেলতে হয়তো অসুবিধা হবে না। আর হার্দিক পান্ডিয়া তো এমনিতেই ফর্মে নেই, তবে আগের ম্যাচে ভালো বল করেছে, তবে আমার মনে হয় না হার্দিক পান্ডিয়ার বল খেলতে কলকাতা নাইট রাইডার্সের অসুবিধা হবে বলে। আর কে বলতে পারে, রোহিত শর্মা, আমার মন বলছে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব আর ঈশান কিষান, এদের মধ্যে কেউ এক দুজন খেলবেই আজকের ম্যাচে, তার কারণ এরা সবসময় কলকাতার বিরুদ্ধে খেলতে পছন্দ করে। অন্য প্লেয়ার মানে অন্য টিমের বিরুদ্ধে খেলতে পারছে না, কলকাতার বিরুদ্ধে ভালো খেলে দেয়, এরকম কিন্তু হয়ে থাকে। সেজন্য আজকের ম্যাচে দেখা যাক কী হয়। দু হাজার পঁচিশ সালে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি হতে চলেছে পাকিস্তানে। পাকিস্তানে তো ইন্ডিয়া বলে দিয়েছে যাবে না, এখন শোনা যাচ্ছে নাকি যদি ইন্ডিয়া যদি না খেলে তার পরিবর্তে অন্য একটা দল কোনো সুযোগ পাবে, এটা আর কি শোনা যাচ্ছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু পাকিস্তানেই হতে চলেছে। এর আগের এশিয়া কাপ কিন্তু হাইব্রিড মডেলে হয়েছিল, মানে শ্রীলঙ্কাতে হয়েছিল, বৃষ্টি হওয়া সত্ত্বেও শ্রীলঙ্কাতে হয়েছিল, আর পাকিস্তানে কিন্তু হয়েছিল। আর এবার কিন্তু পাকিস্তানে নাকি শুধু হতে চলেছে, পাকিস্তান নাকি অনুষ্ঠিত করতে চলেছে, কিন্তু ভারত যেতে রাজি না। এই জন্য ভারতের জন্য হয়তো আলাদা ভেন্যু ঘোষণা করা হবেই শিওর, কেন ভারতের কথা শোনা হবেই। সেই জন্য দেখা যাক, এখনও পঁচিশ সাল দেরি রয়েছে, সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তো স্কোয়াড ঘোষিত করেছে। রিঙ্কু সিংকে না নেওয়া নিয়ে অনেকের প্রশ্ন চিহ্ন উঠছে যে রিঙ্কু সিংকে কেন নেওয়া হলো না, এই নিয়ে অনেকে প্রশ্ন প্রশ্ন চিহ্ন তুলছে। আবার অনেকে কে এল রাহুলকে কেন নেওয়া হলো না, এই জন্য অনেকে দোষারোপ করছে যে টিম ম্যানেজমেন্ট কী চাচ্ছে, কেন এটা করলো, এগুলো অনেকেই চাচ্ছে। এই হলো মূল বিষয়।